দেখুন এক নম্বর অঙ্কটা এসেছে সতেরোতে নিবন্ধনে, দুই নম্বরটা এসেছে তথ্য মন্ত্রণালয়ে উনিশ সালে, তিন নম্বরটা এসেছে আপনার গণপূর্ত অধিদপ্তর অফিস সহকারীদের তেইশে এসেছে এবং আবার এসেছে উনিশে, আবার এটা এসেছে দেখুন দুই হাজার তেরোতে চার নম্বরটা। পাঁচ নম্বরটা দেখুন এটা এসেছে দুই হাজার চোদ্দোতে, ছয় নম্বরটা দেখুন ষোলোতে, সাত চোদ্দো আট চোদ্দো আঠারোতম শিক্ষক নিবন্ধন। এক থেকে আট পর্যন্ত যে অঙ্কগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অঙ্ক কতটা গুরুত্বপূর্ণ, হয় প্রাইমারিতে এসেছে, হয় নিবন্ধনে এসেছে, হয় বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় এসেছে। এর আগে যে ভিডিও আমিগুলো আমি আপলোড দিয়েছি এগুলো যদি আপনারা যদি অ্যানালাইজ করেন দেখবেন যে লগসূচক অঙ্কগুলো পরীক্ষার জন্য কতটা যে গুরুত্বপূর্ণ। আজকে আমি এই আটটা অঙ্ক দুইটা পদ্ধতিতে সমাধান করব। এক নম্বর অঙ্কটা দেখুন, ফোর ভিত্তি এক্স সমান টু হলে এক্স এর মান কত? এক নম্বর অঙ্কটা যদি আপনি ভালো করে যদি বুঝতে পারেন তাহলে পরবর্তী অঙ্কগুলো আপনি নিজেই সমাধান করতে পারবেন। এখানে দেখুন এটা বৃত্ত হচ্ছে ফোর, এখানে বৃত্ত হচ্ছে টু, এখানে আমাকে এক্স এর মান বের করতে বলা হয়েছে। এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আপনি সবসময় সমান বাম পাশের এবং ডান পাশের বৃত্তিগুলো মিলাবেন, একই করবেন। এদিকে টু থাকলে অবশ্যই এদিকে টু টুতে রূপান্তর করবেন, এদিকে ফোর থাকলে এদিকে ফোর করবেন, অর্থাৎ এদিকে ফোর থাকলে এদিকে ফোরে রূপান্তর করবেন। করি আমি যদি ফোরকে যদি ভাঙি কি ভাই, দেখুন টু এক্স স্কোয়ার, হুম তারপর এবার এক্স আছে না, তাহলে এক্স ইকুয়াল টু, বৃত্তি কত টু, আবার সমানের ডান পাশে আমার বৃত্তি কত টু, তাহলে আমার বৃত্তি বৃত্তি চলে গেল। এই যে একটা বৃত্তি এর উপর সূচক কত বলা নেই, কোনো ব্যক্তির উপর সূচক কত যদি উল্লেখ নাই থাকে আমরা এটা মনে ধরে নেব কত ওয়ান। তার মানে আমার এই যে ব্যক্তি টু টু চলে গেলে আছে আমার কি সূচক সমান সূচক, আমার সূচক কত টু এক্স, তাহলে টু এক্স সমান কত ওয়ান। আমাকে কিন্তু এক্স মান বাইর করতে বলা হয়েছে, বা এক সমান টুকে পার্থক্য পক্ষান্তর করে দিলে হয় ওয়ান বাই টু, তারপর আমার এক সমান কত পেলাম আমরা হাফ, এই যে হাফ হচ্ছে আমার সঠিক উত্তর। দেখুন কতটা ইজি, আপনি যদি বেসিকটা যদি ভালো করে বুঝেন অঙ্কটা আপনি ইজিলি আপনি সমাধান করতে পারবেন। দেখুন দুই নম্বরটা দেখুন, এখানে সেম, এখানে আমার বৃত্ত হচ্ছে কিন্তু এক্স, ভালো করে খেয়াল করুন এই অঙ্কটা, এখানে কিন্তু আমার নাইন, এক নম্বর ছিল আমার বৃত্তি ফোর, আবার এদিকে ছিল টু, এদিকে আমার এক্স, এদিকে কিন্তু নাইন, এটা গাণিতিক সঙ্গে কিন্তু এটা কিন্তু চলক। একটাই জিনিস মাথায় রাখবেন যে গাণিতিক সংখ্যা কখনো চলক রূপান্তর করা যাবে না, আবার চলকও কখনো গাণিতিক সংখ্যা রূপান্তর করা যাবে না। তাহলে আবার করে নিয়ে কি, এক নম্বর অঙ্কে আমরা এটাও ভিত্তি গাণিতিক সংখ্যা, এটা ভিত্তি গাণিতিক সংখ্যা, তখন আমি এটাকে টুতে রূপান্তর করছি, এই ভিত্তির সাথে মিলাইলাম। আপনি চাইলে নাইনকে কিন্তু এক্সে রূপান্তর করতে পারবেন না, অথবা আপনি চাইলে আবার এক্সকে নাইনে রূপান্তর করতে পারবেন না। তাহলে আপনার করে নিয়ে এটা কি, এক্ষেত্রে আপনাকে ভাবতে হবে আপনার সূচক কি, পাওয়ার কত, ফোর, এটা গাণিতিক সংখ্যা। নাইনকেও এমনভাবে এমন একটা সংখ্যায় রূপান্তর করতে হবে যার পাওয়ার বা সূচক ফোর আসবে। অর্থাৎ নাইনটাকে আপনি অন্য সংখ্যায় রূপান্তর করবেন কিন্তু মান ঠিক থাকবে, স্ট্রাকচার পরিবর্তন হবে কিন্তু মান পরিবর্তন হবে না। কীভাবে কীভাবে সেটা দেখুন। এটা x to the power four লিখলাম, x to the power four. তার নাইনকে আমরা যদি ভাঙি থ্রি স্কোয়ার, তাহলে দেখুন নাইন যে কথা থ্রি স্কোয়ার একই কথা। নাইনের এটাকে আমি অন্য সংখ্যায় রূপান্তর করলাম কিন্তু মান একই, নাইন থ্রি স্কোয়ার মানে নাইন, আবার নাইনও নাইন একই। আমি যদি এখানে যদি রুট দিই তাহলে দেখুন তো মান কি দাঁড়ালো, আমার রুট দেড়শো চলে গেলে আমার কি থাকতেছে, থ্রি থাকতেছে। আমার রুট দেড়শো চলে গেলে আমার কি থাকতেছে, থ্রি থাকতেছে। তার মানে আপনার আপনি যাই করেন না কেন আপনার মান ঠিক থাকতে হবে। আপনি যে সংখ্যা রূপান্তর করেন না কেন কিন্তু আপনার মান নাইন নাইনে থাকতে হবে। আপনি যখন রুট দিচ্ছেন আবার স্কোয়ার দিচ্ছেন তখন এটার মানটা দাঁড়ালো কত, থ্রি, তারপর আছে নাইন। তাহলে আমি এটা এটাকে আমি ডাবল করি ইন্টু দিয়ে, তাহলে দেখুন থ্রি স্কোয়ার, তাহলে এটার মান কি দাঁড়ালো থ্রি। তাহলে আমি থ্রি কটা পেলাম, দুইটা, দুইটা পেলাম। তো গুণ করলে কত হয় নাইন। গুড, তাহলে আমরা পেয়ে গেলাম। দেখুন তার মানে আমি যদি এটার সাথে এটা একটা কথা হচ্ছে এটা ভিত্তি থ্রি, এটা ভিত্তি থ্রি, সম্পর্ক গুণ, তাহলে আপনি রুট থ্রি কি নেন, কমন নেন, কমন নিলাম। তাহলে আমার পাওয়ার এদিকে কত টু, এদিকে কত টু, গুণের মানে পাওয়ার পাওয়ারে কী হবে, যোগ হবে। তাহলে দুইয়ের সাথে দুই যোগ করলে কত হয় ফোর। আপনি একটু ভালো করে খেয়াল করেন, x to the power four, আমি নাইন সমান পাইলাম কি রুট থ্রি বাই ফোর। তাহলে দেখুন আমার কিন্তু সূচক সূচক কিন্তু সমান, তাহলে আমার সূচক সূচক চলে গেল, এ ফোর এটাও সূচক চলে গেল, এ ফোর এটাও সূচক চলে গেল, সমানে বাম পাশে ডান পাশে সূচক সূচকে চলে যাবে। আমার থাকতেছে কি, আমার থাকতেছে এই যে এক্স সমান এই যে রুট থ্রি, তার মানে আমার সঠিক উত্তর হলো এই যে রুট থ্রি গ।
তিন নম্বরটা দেখুন, একইভাবে তিন নম্বরটা আপনারা সমাধান করেন এবং কমেন্টে জানান এর সঠিক উত্তর কোনটি হবে। আমি চার নম্বরটা করে যাচ্ছি, করে দিচ্ছি। দেখুন এটা একটু ব্যতিক্রম। দেখুন ব্যতিক্রমটা কীরকম, আপনার এখানে যে এটা পি, পির মান কত? থ্রি, আমি থ্রিটা লিখলাম। তারপর কি আছে আমার প্লাস, প্লাস দিলাম। কিউ সমান কত আমার টু, টু দিলাম, তারপর রুট সেভেন, এইটা হচ্ছে আমার কিউ, এটা কিউ, কিউ সমান কত? টু, তারপর টু দিলাম, সমান যোগ করলে কত হয়? ফাইভ, সমান মান আনসার হবে ফাইভ বাই টু। এটা ভালো করে এরকম ফাইভ বাই টু কেন হবে? এই যেদিকে আমার কি আছে ফাইভ আছে, আমরা জানি রুটের মান হচ্ছে হাফ। যদি এই জায়গায় যদি থ্রি থাকে তখন রুটের মান হয়ে যাবে ওয়ান বাই থ্রি। এই জায়গায় যদি ফাইভ হয়ে জায়গায় থাকে তাহলে আমার রুটের মান হবে কত? One by five. তার মানে এই জায়গায় আমার হওয়ার কথা ছিল ওয়ান বাই, এই যে এখানে যেহেতু ফাইভ আছে এটার মান হওয়ার কথা ছিল ওয়ান বাই ফাইভ, অবশ্যই ওয়ান বাই ফাইভ হওয়ার কথা, কিন্তু আমার এখানে সূচক কত? টু, তার মানে এই যে টু গুণ ওয়ান বাই ফাইভ গুণ করলে হয় কত? Two by five. তারপরে আমরা আনসার পেলাম সেভেন ভিত্তি টু বাই ফাইভ, সেভেন ভিত্তি টু বাই ফাইভ করে এই যে সেভেন ভিত্তি টু ফাইভ ফাইভ। এর পরের অঙ্কগুলো দেখুন, এখানে পাঁচ থেকে আট পর্যন্ত দেখতে পাচ্ছেন। এর আগে আমরা করেছি এক থেকে চার পর্যন্ত। এক নম্বর অঙ্কটা ভিত্তি করে বাকি অঙ্কগুলো আমরা সমাধান করেছি। একইভাবে আমাকে পাঁচ নম্বর অঙ্কটা ভিত্তি করে বাকি অঙ্কগুলো আমাকে সমাধান করতে হবে। এই জন্য এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইজি, সবাই জানে, সবাই পারে। হ্যাঁ, এই অঙ্কটার উপর ভিত্তি করে বাকি অঙ্কগুলো আমি কীভাবে সমাধান করি দেখুন। এখানে দেখুন এ ভিত্তি এক্স সমান ওয়ান হলে এক্স এর মান কত। এখানে এটা হচ্ছে বৃত্তি ওয়ান, এই বৃত্তির সাথে এদিকে বৃত্তির কোনোটাই আমার কিন্তু কি নেই, মিল নেই। তাহলে আমার করে এটা কি, আপনি একটা জিনিস ভালো করে খেয়াল করুন, এই যে ওয়ান, তাহলে আপনি করবেন দেখুন এ ভিত্তি এক্স সমান, আমরা একটা সূত্র জানি, কোনো বৃত্তির উপর যখন জিরো হবে তার মানটা কি হবে? ওয়ান হবে। এর উপর জিরোর জন্য ওয়ান, বৃত্তি এর উপর জিরোর জন্য মান ওয়ান না, জিরো এটা যার উপরে থাকুক না কেন তার মান সবসময় ওয়ান হবে। মনে করেন এক্সের উপর আছে, এই জন্য এক্স এক্স ভিত্তি জিরো সমান ওয়ান। মনে করো বইয়ের উপর আছে, মনে করো এটা বই, জিরো দিলাম, তার মানটা কত হবে? ওয়ান হবে। মনে করো মানুষ, আমি একটা মানুষ লিখলাম, মনে করো একটা মানুষ, এর উপর জিরো আছে, তার মানে কত হবে? ওয়ান হবে। তার মানে আমরা বুঝতে পারলাম কোন ব্যক্তির উপর যদি জিরো থাকে তার মান ওয়ান হবে, সেটা এক্স হতে পারে, সেটা এর উপর হতে পারে, সেটা মানুষ যার উপর জিরো থাকবে না তার মান সবসময় ওয়ান। এই জন্য এটা যেহেতু ওয়ান, আমাকে যেহেতু এক্সের মান বের করতে বলে, তার মানে আমাকে এটা এ হচ্ছে বৃত্তি, বৃত্তি এ কীভাবে চলে যাবে? সমান অপোজিট অপর পাশে যদি এ থাকে তাহলে বৃত্তি বৃত্তি কাটা যাবে। তাহলে দেখুন, তাহলে আমরা এটা কি লিখতে পারি? এ বৃত্তি জিরো, ওয়ান সমান আমরা এ বৃত্তি জিরো। এখানে আমি এ বৃত্তি জিরো কেন লিখলাম? আমি লিখতে পারতাম এক্স বৃত্তি জিরো, আমি লিখতে পারতাম বই বৃত্তি জিরো, আমি লিখতে পারতাম মানুষ বৃত্তি জিরো সমান ওয়ান। আমি এ বৃত্তি জিরো কেন লিখছি? এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা বোঝানোর জন্য, কারণ আবার একের বৃত্তি কি আছে? এ আছে, এই জন্যই আমি ওয়ান সমান এ বৃত্তি জিরো লিখতাম। সরি, এখানে আমার এ বৃত্তি কি বৃত্তি কি আছে? এ আছে, এই জন্য আমি এ বৃত্তি জিরো লিখছি। এখানে এ জায়গায় যদি মানুষ থাকতো আমি তখন মানুষ বৃত্তি জিরো লিখতাম। এখানে এ এর জায়গায় যদি আমার এক্স থাকতো তখন আমি এক্স বৃত্তি জিরো লিখতে বাধ্য হতাম। হ্যাঁ, তাহলে সমান আমরা লিখতে পারি যে আমার বৃত্তি এ চলে গেল, আমার কি সূচক এখানে কি এক্স, এক্স, এখানে আমার সূচক কি জিরো, তারপর আমি পাইলাম এক সমান কি জিরো, তারপর আমার সঠিক উত্তর হচ্ছে এই যে জিরো। এখানেও আমাকে এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, এক্স এর মান শেষ আমার কাছ থেকে। তাহলে এখানে দেখুন আমার বৃত্তি কত? টু বাই থ্রি, কিন্তু আমার এখানে আছে কি ওয়ান। এদিকে বৃত্তি যাই থাকুক না কেন, এদিকে যদি ওয়ান থাকে তাহলে আমার করণীয় কাজটা কি হবে? এখানেও আমি সহজ কথা বা সোজা কথা, এদিকে যে বৃত্তটা থাকবে সেম বৃত্তি আমি এদিকে লিখবো, যদি এদিকে কি থাকে ওয়ান থাকে, এবং জিরো বসাই দিব। দেখুন এদিকে বৃত্তি আমার এ ছিল, এদিকে ওয়ান, এর জন্য আমি বৃত্তি জিরো। অনুরূপভাবে আমার এদিকে বৃত্তি কি থ্রি বাই টু, এই জন্য আমি এদিকে থ্রি বাই টু লিখে জিরো লিখবো ওয়ানের পরিবর্তে। তাহলে আমার এই বৃত্তি বৃত্তি কি এলো? চলে গেল। তাহলে আমার কি থাকতেছে এক্স, এদিকে আমার কি থাকতেছে জিরো, তার মানে এক সমান জিরো, তার মানে এই অঙ্কের এক্স মান কত হচ্ছে জিরো। সাত নম্বরটা দেখুন, আগে বললাম আমার এদিকে বৃত্তি কি টু বাই থ্রি, এদিকে কিন্তু কি ওয়ান, এদিকে বৃত্তি যদি ওয়ান থেকে এদিকে বৃত্তি যাই থাকবে একই বৃত্তি আমি এদিকে লিখবো, লেখার পর আমি কি দিব জিরো লিখবো। তাহলে আমার বৃত্তি বৃত্তি কাটা গেল, আমার এদিকে কি আছে A plus one equal zero. আমার কার মান বের করতে বলেছে ওয়ান, বা ওয়ানকে পক্ষান্তর করে দাও, সরি আমাকে কার মান বের করতে বলেছে এর মান বের করতে বলা হয়েছে, তাহলে জিরো, আমি যদি ওয়ানকে পক্ষান্তর করে কী হয়ে যাবে মাইনাস ওয়ান, তার মানে আমি কি পাইলাম এ সমান মাইনাস ওয়ান, তার মানে আমার আমার এ এর মান কত মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান আমার সঠিক উত্তর। আট নম্বর অঙ্কটার সঠিক উত্তর কোনটি হবে কমেন্ট করে জানান।